আচ্ছা, এই গাড়িটা ছোট্ট করে একটু ডিটেলস বললে দামে আসে।
স্করপিও এস থ্রি থাকছে দু হাজার উনিশের, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, প্রাইসিং থাকছে হচ্ছে eight lakh eighty thousand.
Eight lakh eighty thousand.
Thousand. Bolero Neo N ten.
N ten R.
হ্যাঁ, দু হাজার বাইশের।
ওকে.
টোনের মধ্যে থাকছে T U V T ten variant.
T ten.
এটা একটা লাইফ টাইম ট্যাক্সের সাথে দেখাবো। I twenty active, দু হাজার সতেরোর গাড়ি, তাও আবার ফার্স্ট ওনার, সিক্স লাখ টোয়েন্টি থাউজেন্ডে দিচ্ছি।
R
ছাড়ুন, টোয়েন্টি দিতে হবে না, সিক্স লাখে ফাইনাল করবো একদম।
সিক্স লাখে ফাইনাল করবেন?
I twenty Asta, একুশের গাড়ি, তাও আবার ফার্স্ট ওনার, দু লাখ টাকায়।
দু লাখ আমি দিতে পারবো না, দু লাখের নিচেই করেন।
এক লাখ নব্বই।
আরে তেরোর গাড়ি কি বলছো ম্যাডাম, একটু কম টম না দিলে?
এক নব্বই, চলুন। দু হাজার তেরোর L X variant, first owner, nine seater, এটাও নাইন সিটার, ফার্স্ট ওনারে পাচ্ছেন।
এক nine seater একদম
এটা ষোলোর গাড়ি, তাও ফার্স্ট ওনার, এটাও কিন্তু ফার্স্ট ওনার। আজকে যা গাড়ি দেখাচ্ছি সবই ফার্স্ট ওনার।
নিশ্চয়ই। একটা সেকেন্ড ওনার এই অব্দি আমরা পেলাম না নিশ্চয়ই।
না না, এটার প্রাইসিং থাকছে হচ্ছে দু লাখ টাকা, দু লাখ একদম।
দু লাখ টাকা পুরোপুরি। One ninety nine, one ninety four, one ninety three, one ninety five ডান.
চলুন ওয়ান নাইনটি ফাইভ একদম।
আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও, সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ব্র্যান্ড নিউ স্টকের সাথেই কিন্তু আজকে এসেছি। প্রতিটা গাড়ি কোয়ালিটি, যাকে বলা হয় যে আনটাচ গাড়ি, প্রতিটা গাড়ি পাবেন এবং নির্ম ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। তো চলেন আমরা প্রতিটা গাড়ির ডিটেলস শুনি। আজকে আমাদের সঙ্গেই আছে আমাদের ম্যাডাম, কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে। তো লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছো আজকে?
আমাদের অল ইন্ডিয়া ফিনান্স অ্যাভেলেবেল আছে, দু থেকে তিন দিনের মধ্যে লোন প্রসেস করিয়ে দেবো।
আচ্ছা, দু থেকে তিন দিনের ভিতরেই?
একদম একদম
তো এসব তো নতুনই গাড়ি, এসব গাড়িতে কত বছর অবধি লোন হতে পারে?
একদম পাঁচ বছর অব্দি লোন করিয়ে দেবো আরামসে।
আরামসে, নিশ্চয়ই। তো চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস শুনি, তার কারণ প্রচুর গাড়ি আজকে।
একদম একদম হিউজ গাড়ি আছে,
আমরা যদি বেশ আমরা যদি বেশি কথা বলি তো গাড়ি দেখাতে পারবো না।
একদম
তো আজকে হবে কি কথা কম কাজ বেশি।
কাজ বেশি।
ওকে, তো আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
Bolero Neo N ten, হ্যাঁ, দু হাজার বাইশের,
N ten আর। ওকে,
ফার্স্ট ওনার থাকছে, প্রাইস থাকছে আট লাখ আশি হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেইন্ট, N ten R, প্রাইস থাকছে মাত্র আট লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আট লাখ আশি একদম।
তো আজকে ভিডিও ফার্স্ট আট লাখ আশি, আজকে এটাকে কিছু কাটিং করে ডিসকাউন্ট করো।
আহ ঠিক আছে স্যার, আপনাদের জন্য আহ আট লাখ পঞ্চাশ।
আট লাখ আশি থেকে আট লাখ পঞ্চাশ, क्या बात,
পঞ্চাশ একদম। তারপরে আসুক, আসলে অন the table তো কিছু হয়েই যাবে একদম।
হয়েই যাবে একদম। আচ্ছা, এই গাড়িটাই ডাউন পেমেন্ট করতে কত টাকা বার করতে হবে?
হুম এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম।
এক থেকে দেড় লাখ টাকা
দেড় লাখ টাকা দিলেই বাদ বাকিটা ফান্ডিং হয়ে যাবে।
নিশ্চয়। তো গাড়ির কন্ডিশন খুব দারুণ, বাইশের গাড়ি একদম, কিছু বলারই নেই।
খুবই ভালো আছে, অরিজিনাল পেন্টে তো আছেই, আবার ফার্স্ট ওনার গাড়ি। না,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
আলকাজার, তাও আবার দু হাজার বাইশের ডিজেল ভেরিয়েন্টে থাকছে।
অ্যালকাজার, আলকাজার দু হাজার বাইশের ডিজেল ভেরিয়েন্ট, সুপার নাম্বারের সাথে ডবল এইট ডবল নাইন এবং ভিতরের
বাইশে ডিজেল ভেরিয়েন্ট, একদম একদম। চলা মাত্র কত হতে পারে এটার?
কত?
কত? ছাব্বিশ হাজার চলা আছে মাত্র, ছাব্বিশ হাজার চলা ডিজেল ভেরিয়েন্ট অ্যালকাজার, প্রেস্টিজ ভেরিয়েন্টে আছে, তাও আবার ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পেন্টেই আছে, একদম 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 ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন, একদম প্যানারোমিক, একদম panoramic sunroof, diamond cut alloy wheel, push start, rear parking camera, পুরো ফিচার্স লোডেড একটা গাড়ি একদম।
ছাব্বিশ হাজার চলা দু হাজার বাইশের আলকাজার, সুপার, ওবি ফার্স্ট ওনার নিশ্চয়ই, মানে শোরুম কন্ডিশন যাকে বলা হয়, আনটাচ গাড়ি বাংলা ভাষায়, ব্র্যান্ড নিউ, অনলি নামে একটি অনার বাড়লো ব্যাস। আলকাজার ব্যাপারে আমার অডিয়েন্সদের মানে একটু যদি বলাই বলা যায় তাহলে বহুত সময় লেগে যাবে, এতে যা ফিচার্স আছে মানে পুরো ভরে ফিচার্স।
কিছু বলারও নেই, একদম একদম একদম।
তো এটা দু হাজার বাইশের ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের সাথেই আছে, আনটাচ গাড়ি যাকে বলা হয়।
দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, এক একদম একদম।
প্রাইস কত আছে?
এটার তেরো লাখ কুড়ি প্রাইসিং চলছে, কিন্তু দর্শকদের ওটা দিতে হবে না, শুধুমাত্র দিতে হবে twelve lakh ninety nine thousand.
ওকে, কি
তারপরে আসলে তো অন the table হবেই।
কি আবার অন the table হয়ে যাবে।
একদম একদম
আমার মনে হয় এই গাড়িটা এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট দিলেও নিতে পারে, তাই তো?
একদম, বাদ বাকিটা ফান্ডিং কর।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের স্করপিও ক্লাসিক্স, নিশ্চয়ই।
স্করপিও ক্লাসিক, একদম স্করপিও ক্লাস, না এটা গ্রে কালারে আছে, গ্রে কালারে, একদম
এটা কিন্তু ব্ল্যাক নয়, গ্রে কালারে আছে নিশ্চয়ই। কন্ডিশনটা একবার দেখুন কত সুন্দর কন্ডিশন,
খুবই ভালো কন্ডিশনে আছে, তাও আবার দু হাজার বাইশের গাড়ি আছে।
মানে সাত এগারো দু হাজার বাইশ, মানে বাইশে লাস্ট,
একদম একদম,
সাত এগারো দু হাজার বাইশ মানে শোরুমে তেইশে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম লাস্টে বলাই যায় তেইশ, তেইশেই বলাই যায়,
আর কালারটা কিন্তু খুবই ইউনিক কালার, তার কারণ এটা গ্রে কালার, প্রচুর মানে ব্ল্যাক হোয়াইট অ্যাভেলেবেল পেয়েই যাবেন, কিন্তু গ্রে কালার প্রচুর শোরুমে খুঁজতে হবে, তারপরে পাবেন একদম।
একদম গ্রে কালার পেয়ে যাবে একদম।
তো দু হাজার
বাইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম।
ফার্স্ট ওনার, প্রিন্টটা
প্রিন্টটা একদম অরিজিনাল প্রিন্টেই আছে,
অরিজিনাল প্রিন্টেই আছে নিশ্চয়ই। চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
এই গাড়িটা চলা কতটা বলো?
এটা চলা হচ্ছে চল্লিশ হাজার চলা মাত্র।
হ্যাঁ, চল্লিশ হাজারে চলা স্করপিও, মানে নতুনের মতো গাড়ি।
হ্যাঁ একদম।
প্রাইস কত আছে?
প্রাইস এটা থাকছে সাড়ে বারো লাখ টাকা, তারপর অন টেবিল কিছু তো হয়ে যাবে।
সাড়ে বারো। তার জন্য একবার আসতে হবে
হ্যাঁ একদম, বিশ্বকর্মা সার্ভিস আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অতি অবশ্যই তো যোগাযোগ করতেই হবে।
একদম। আচ্ছা, এখন ট্রেন্ডিং এ চলছে যে এক লাখ টাকা ডাউন পেমেন্ট দেন আর স্করপিও নিয়ে যান, এটা কি সম্ভব?
একদম আমরাও করিয়ে দেবো। হ্যাঁ সম্ভবই, অতি অবশ্যই সম্ভব।
একবার বলে দেন তাহলে।
আর যদি স্করপিওটা পছন্দ হয়, এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম আপনারা ডাউন পেমেন্ট করে গাড়িটা আপনার করে নিতে পারবেন, আর বাদ বাকিটা ফিনান্স হয়ে যাবে।
একদম চার থেকে পাঁচ বছরের অবধি আমার মনে হয় লোন হতে পারে।
একদম লোন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে হোয়াইট কালার
একদম। এটা দু হাজার উনিশের আছে Scorpio S three,
S three দু হাজার উনিশের গাড়ি, একদম
উনিশের, উনত্রিশ অব্দি ট্যাক্স থাকছে, ফার্স্ট ওনার। এটাও কিন্তু ফার্স্ট ওনারে থাকছে।
এটাও
মার্কেটে ফার্স্ট ওনার পাওয়া কিন্তু একটু মুশকিলের ব্যাপার, কিন্তু এটাও ফার্স্ট ওনারই থাকছে।
টাফ আছে একদম সুপার। চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, ভিতরে সিট কভার খুবই ভালো আছে।
একদম
মানে বিশ্বকর্মা সার্ভিস সব থেকে বড় জিনিস। আমি কয়েকদিন ধরেই ভিডিও বানাচ্ছি, অনেকে দেখছে, অনেকে আসছে, কিনেও নিয়ে যাচ্ছে।
একদম
তো যারা এখান থেকে গাড়ি কিনেছে তাদেরকে অনুরোধ করব, প্লিজ এই ভিডিওটা দেখলে একটি কমেন্ট করবেন যে ম্যাডামদের ব্যবহার কেমন, সঙ্গে গাড়ির কোয়ালিটি এবং দাম, তাই তো
একদম। দাম তো মার্কেটের তুলনায় অনেক কমই চলে, অনেক কমই চলে,
অনেক কমই চলে নিশ্চয়ই। তো এই ভিডিও যারা যারা দেখছে সবাইকে অনুরোধ করবো একবার আসুন। জাস্ট আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, যাদের শখ এবং স্বপ্ন আছে একবার আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, তার কারণ এটা ইউজ কার। আশা করি আমি আপনাদের পছন্দ হবে নিশ্চয়ই।
পছন্দ হবেই।
আচ্ছা, এই গাড়িটা ছোট্ট করে একটু ডিটেলস বললে দামে আসে।
স্করপিও এস থ্রি থাকছে দু হাজার উনিশের, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, প্রাইসিং থাকছে হচ্ছে eight lakh eighty thousand
Eight lakh eighty thousand.
thousand তারপর অন টেবিল তো কম
তারপরেও কিন্তু এটা ফিক্স অন ফাইনাল নয়, আপনারা আসুন অন the টেবিলে, গাড়ি পছন্দ হলে আলাদা দরদাম, তাই তো?
না, একদম একদম একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ওকে
ক্রেটা থাকছে এটা, এটা ওয়ান পয়েন্ট সিক্স ই প্লাসে থাকছে।
one point six E plus, ওকে,
একদম। এটা আছে হচ্ছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
क्या बात है, আঠেরোর গাড়ি আঠাশ ট্যাক্স ফার্স্ট ওনার, কেমন যেন একটা মিলে গেল সব।
একদম।
নিশ্চয়ই কালারটাও
এটা অরিজিনাল পেন্টেই আছে, খুবই ভালো।
নিশ্চয়ই টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন খুবই দারুণ।
হ্যাঁ, এটার প্রাইসিং থাকছে five lakh ninety nine thousand, ninety nine thousand.
Five lakh ninety nine thousand, তারপরে অন the টেবিলে হবেই।
একদম একদম।
ওকে, আচ্ছা, তারপরে অ্যামেজ
এইটা হন্ডা অ্যামেজটা হচ্ছে দু হাজার চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনারে থাকছে, প্রাইসিং থাকছে টু লাখ সেভেন্টি থাউজেন্ড, তারপর অন টেবিল হয়ে যাবে।
নিশ্চয়ই, তারপরে অন টেবিল হয়ে যাবে।
একদম।
আচ্ছা, এখন বললে কি হয়, মানে কাজ
এখন ঠিক আছে, চলুন তাহলে এটা লাস্ট টু ফর্টি নাইনে আমি করে দিচ্ছি।
টু ফর্টি নাইনে, क्या बात है।
হ্যাঁ, টু ফর্টি নাইন।
আচ্ছা, তারপরে আমাদের
এটাও একটা ক্রেটা আছে।
এটাও কে, এটা
হ্যাঁ, এটা এস এক্স অপশনালে আছে, optional petrol ভেরিয়েন্টে আছে, এটাতেও ফিচার্স তো আর বলার কিছুই নেই, ইলেকট্রিক সিট থেকে শুরু করে push button start, alloy wheel সবকিছুই আছে।
S X optional, okay,
এটা দু হাজার উনিশের থাকছে, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
উনিশের গাড়ি, क्या बात,
এটাও ফার্স্ট ওনার। এটার প্রাইস থাকছে seven lakh eighty thousand, eighty thousand
seven lakh eighty thousand on the table, কম বেশি হবে।
কম বেশি তো হবেই।
আচ্ছা, তারপরে দেখাই একটি T U V, red colour, black colour, dual tone,
টিউভি একদম dual টোনের মধ্যে থাকছে, T U V T ten variant, T ten.
T ten T eight মার্কেটে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, টি টেন পাওয়াটা খুব একটু ডিফিকাল্ট ব্যাপার।
রিয়ার একদম।
তো টি টেন থাকছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, প্রাইস আঠাশ tax, first owner, খুবই ভালো, খুবই ভালো, সব সব
क्या बात, আঠেরোর গাড়ি, আঠাশ tax, first owner, condition খুবই ভালো। ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সার নিয়ে কিছু বলতে পারবেন?
ইঞ্জিন এগুলো দেখে নিলেই তো বোঝা যাচ্ছেই। এমনিতে এমনি যদি মনে করে কাস্টমার যে মেকানিক এনে চেক করাবে, সেটাও করাতে পারে।
একদম
একদম ফুল, পুরো কন্ডিশন খুবই ভালো আছে, খুবই ভালো আছে।
খুবই ভালো আছে নিশ্চয়ই। Price
এটার প্রাইসিং থাকছে four lakh ninety nine thousand, তাও আবার T U V T ten first owner, first nine thousand,
four nine first owner, four lakh ninety nine thousand নিশ্চয়ই অন the টেবিলে।
কম বেশি।
হ্যাঁ, আমি তো এটাই শুনতে চাচ্ছি। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এটা একটা লাইফ টাইম ট্যাক্সের সাথে দেখাবো, I twenty active, দু হাজার সতেরোর গাড়ি, তাও আবার ফার্স্ট ওনার, life time tax,
আবার life time tax নিশ্চয়ই। আর কালারটা কিন্তু স্পেশাল কালার।
একদম একদম।
ওকে, এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে ফোর লাখ ফিফটি থাউজেন্ডে I twenty পাচ্ছেন, ফোর লাখ ফিফটিতে ফার্স্ট ওনার, তাও আবার লাইফ টাইম ট্যাক্স।
আবার লাইফ টাইম ট্যাক্স। এই গাড়িটা ডাউন পেমেন্ট কত আসছে?
এটা যদি কাস্টমার প্রোফাইল ভালো থাকে তাহলে ফিফটি থাউজেন্ড ডাউন পেমেন্ট করলে ফোর একদম
এসে যাবে। ওকে, সিট কভারও কিন্তু খুব ম্যাচিং দেওয়াই আছে, কোনো ব্যাপার নেই।
একদম একদম একদম।
চারটে টায়ারও খুব ভালো, অ্যালয় হুইলের সাথে টপ মডেল। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের
এটা এস ক্রস থাকছে, এস ক্রস থাকছে সতেরো, দু হাজার সতেরোর গাড়ি, একদম
এসকোরাস, নিশ্চয়ই সতেরোর গাড়ি। এসকোরাসের একবার হেডলাইটটা দেখেন কত সুন্দর, বেশ বড় মতো আছে, মানে রাস্তায় গাড়িটা চললে না আলোর কোনো অসুবিধা হবে না।
একদম।
এক্সট্রা যে ফিটিংস করতে হয় এটাই আর করতেই হবে না।
এটার প্রাইসিং থাকছে ফাইভ, সতেরোর গাড়ি, একদম ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার, হ্যাঁ।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ওবি ফার্স্ট ওনার। একটা গাড়ি কিন্তু আমরা সেকেন্ড ওবি ডিজেলে, মানে মাইলেজ ভরপুর আছে।
তাও কিন্তু এটা ডিজেলে আছে, ডিজেলে আছে, একদম একদম।
ওকে,
এটার প্রাইসিং থাকছে হচ্ছে four lakh ninety thousand, একদম।
four ninety thousand পুরোপুরি করলেন? এটা একটু আসলে কমাবেন, একটু বলে দেন আসলেই।
তারপর আসুক না, আসুক, একদম একদম, আপনারা আসুন, চাপ নেই, একদম অন the table তো হবেই।
আচ্ছা, তারপরে বারো পাঁচ দু হাজার একুশ,
একদম। এটাও I twenty থাকছে, I টোয়েন্টি অ্যাস্টা ভেরিয়েন্টে থাকছে, এটাও ফার্স্ট ওনারের গাড়ি।
একদম নিউ শেপ,
প্রাইসিং কত হতে পারে বলুন তো?
কত দেবেন?
সিক্স লাখ টোয়েন্টি থাউজেন্ডে দিচ্ছি, ছাড়ুন টোয়েন্টি দিতে হবে না, সিক্স লাখে ফাইনাল করবো।
সিক্স লাখে ফাইনাল করবেন?
একদম। I twenty Asta, একুশের গাড়ি, তাও আবার first owner,
Obi first owner, Obi প্রিন্টটা অরিজিনাল আছে।
অরিজিনাল পেন্টেই আছে।
মানে বারো পাঁচ দু হাজার একুশ গাড়িটা কি হতে পারে? কিছুই হতে পারে না।
আপনি বলুন
চলো কতটা হবে
কত হবে? বেশি না, ফিফটি থাউজেন্ড মাত্র।
মাত্র? क्या बात है। ওই জন্যই তো আমি প্রথমেই বললাম যে নতুনের মতো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়?
একদম
বিশ্বকর্মা সার্ভিসে।
বিশ্বকর্মা সার্ভিসে।
সুপার। আচ্ছা, তারপরে
আর এবার একটা হাত সেট করার মতন গাড়ি দেখাচ্ছি, হন্ডা ব্রায়ো।
ব্রায়ো
হ্যাঁ, দু হাজার তেরোর গাড়ি আছে, এটা কিন্তু ফার্স্ট ওনারে গাড়ি, ফার্স্ট ওনার একদম, বা বা মানে অনেকটাই অরিজিনাল পেন্টেই আছে।
তেরোর গাড়ি, বাট এখনো অব্দি ফার্স্ট ওনারে আছে। সুপার। নিশ্চয়ই
এটার প্রাইসিং থাকছে মাত্র দু লাখ টাকা। দু লাখ টাকায়
দু লাখ আমি দিতে পারবো না, দু লাখের নিচেই করেন।
এক লাখ নব্বই,
আরে তেরোর গাড়ি কি বলছো ম্যাডাম, একটু কম টম না দিলে?
এক নব্বই, চলুন এক নব্বই, তারপর আসুক, তারপর পাঁচ দশ হয়ে যাবে
এক নব্বই তেরো, হ্যাঁ क्या बात है, হয়ে যাবে, তার কারণ আসতে হবে একবার।
একদম। ইনোভা ক্রিস্টা জি জি ভ্যারিয়েন্টে থাকছে, একদম হোয়াইট কালারে, ফার্স্ট ওনারের গাড়ি থাকছে।
ইনোভা ক্রিস্টা জি ভেরিয়েন্ট, ওবি হোয়াইট কালার। ওকে,
প্রাইসিং থাকছে হচ্ছে কত হতে পারে?
কত সালের?
দু হাজার সতেরোর গাড়ি, একদম
সতেরোর গাড়ি। সালটা না বললে আমরা যদি প্রাইস বলি না, অনেকে আবার ভাববে যে দাম বেশি, আর এমনি দাম বেশিটা এখন ট্রেন্ডিং এ চলছে।
একদম ট্রেন্ডিং এ চলছে,
গাড়ি ফ্রি দিলেও বলবে দাম বেশি, তাই তো নাকি?
একদম একদম।
তো দু হাজার সতেরোর Innova G variant, price
জি variant, price আছে সিক্স লাখ এইটটি থাউজেন্ড। এবারে আসলে কাস্টমার অন the table তো হয়ে যাবে, হয়ে যাবে একদম।
হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে স্করপিও এলএক্স,
তারপর থাকছে স্করপিও এল এক্স, মানে যারা কম বাজেটে একটু স্করপিও খোঁজে তাদের জন্য একদম এই গাড়িটা থাকছে।
একদম একদম
দু হাজার তেরোর গাড়ি, একদম খুবই ভালো কন্ডিশনে থাকছে, তাও আবার দু হাজার তেরোর L X variant, first owner, nine seater, এটাও নাইন সিটার ফার্স্ট ওনারে পাচ্ছেন।
খুব দারুণ কন্ডিশন, টায়ার কন্ডিশন বলেন, nine seater, একদম
এটার প্রাইস থাকছে শুধুমাত্র four lakh sixty thousand. Four lakh sixty thousand দিলে স্করপিও পেয়ে যাচ্ছে একদম, তাও আবার Nine seater, নাইন সিটার।
স্করপিও পেয়ে যাচ্ছে। আর কিছু কম? Obi nine seater, আর কিছু কম হবে না?
আসুক না কাস্টমার আসুক, একদম একদম এলেই হয়ে যাবে, আসলে পরেই কম।
তাহলে বলে দেন একটু, আসলে পরে আসলে পরেই কমবে, সেটা নেওয়ার সময়, এমনি নয়, তাই তো নাকি? একদম। আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের
এটা হচ্ছে স্করপিও এস ফোর, এটাও হ্যাঁ nine seater, তাও আবার লাইফ টাইম ট্যাক্সের সাথে,
এস ফোর, এটাও nine seater, nine seater life time tax Scorpio, কত সালের?
life time tax একদম, তাও আবার উনিশের গাড়ি, উনিশের না ভুল বললাম, দু হাজার পনেরোর গাড়ি থাক, পনেরোর লাইফ টাইম ট্যাক্স, first owner, হ্যাঁ ফার্স্ট ওনার।
क्या बात है, কারেন্ট মডেল একদম। আচ্ছা, পনেরোর গাড়ি, তিরিশ নয়, life time tax, ফার্স্ট ওনার নিশ্চয়ই। এটাও নাইন সিটার
এটাও নাইন সিটার, প্রাইসিং থাকছে হচ্ছে সেভেন লাখ টোয়েন্টি থাউজেন্ড মাত্র।
অনলি, অনলি বলা যাবে না, আর একটু কমিয়ে দেও পুরোপুরি।
আচ্ছা সাত লাখ, সাত লাখ যা পুরোপুরি।
আচ্ছা, তারপরেও আচ্ছা এই গাড়িগুলো, এই স্করপিও গুলো কি দেড় থেকে দু লাখ টাকা মতো, না এক থেকে দেড় লাখ?
তারপরে আসুক, এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই বাদ বাকিটা ফিনান্স অ্যাভেলেবল।
ওকে,
I twenty থাকছে দু হাজার তেরোর, একদম একদম
I twenty তেরোর গাড়ি, কিন্তু কন্ডিশন তো দেখে মনে হচ্ছে না যে তেরোর মতো।
ফার্স্ট ওনার গাড়ি থাকছে, ফার্স্ট ওনার গাড়ি থাকছে দু হাজার তেরোর গাড়ি।
আচ্ছা,
ও এটাও তাও I twenty sports ভেরিয়েন্টের সাথে, একদম অ্যালয় হুইল তো আছেই, তেরোর গাড়ি, একদম একদম।
স্পোর্টস ভেরিয়েন্ট, অ্যালয় হুইল সাথেই। তেরোর গাড়িতে কিন্তু তেরোর সেই সময় টপ মডেল ছিল। এর প্রাইস কত রাখছো?
আজকের এইটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসে দেব, একদম two lakh forty nine thousand মাত্র, একদম।
আচ্ছা, কত? টু ফর্টি নাইন। এখানেই ফিক্স অ্যান্ড ফাইনাল, তারপরে আবার হবে নিশ্চয়।
তারপর আসুক না, একদম একদম
আচ্ছা, তেরোর গাড়িতে কি লোন হওয়া সম্ভব?
একদম, কেন হবে না, হয়ে যাবে একদম।
ওটাও লোন করতে চাইলে আরামসে হবে।
আর এটা I ten থাকছে, grand I ten থাকছে, দু হাজার ষোলোর গাড়ি, তাও ফার্স্ট ওনার।
আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের I ten, grand I ten,
এটাও কিন্তু ফার্স্ট ওনার। আজকে যা গাড়ি দেখাচ্ছি সবই ফার্স্ট ওনার।
নিশ্চয়ই একটা সেকেন্ড ওনার এই অব্দি আমরা পেলাম না নিশ্চয়ই।
না না, এটাও ফার্স্ট ওনারে থাকছে। এটার প্রাইস থাকছে two lakh ninety thousand, একদম।
Two ninety পুরোপুরি, তারপরেই বাট ষোলোর গাড়ি, আর কালার তো দেখতেই পাচ্ছেন, এবং টায়ার কন্ডিশন দেখেন কত সুন্দর, এখনো অব্দি সেইভাবেই অরিজিনাল প্রিন্টেই আছে নিশ্চয়ই।
আসুক, একদম। ষোলোর গাড়ি, এটাও অরিজিনাল পেন্টেই আছে এখনো, একদম একদম।
আচ্ছা, তারপরে আমরা একটি সিক্স সিটার গাড়ি দেখাই,
সিক্স সিটার, ফাইভ সিটার থেকে সিক্স সিটার গাড়ি দেখাচ্ছি। এটা আঠেরোর কেউভি এনএক্সটি ভেরিয়েন্টে থাকছে, একদম অ্যালয় হুইলের সাথে থাকছে, না আফটার মার্কেট লাগানো।
এনএক্সটি ভেরিয়েন্ট, অ্যালয় হুইলের সাথেই। এটা কি আফটার মার্কেট লাগানো না fitting company? After market লাগানো একদম। দু হাজার আঠারোর গাড়ি,
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার। এটার প্রাইস থাকছে হচ্ছে three lakh forty thousand, একদম।
three forty, একটু বেশি হচ্ছে, একটু বেশি হচ্ছে, বলে দেন তাহলে তিন লাখ কুড়ি।
বেশি হচ্ছে, ঠিক আছে, তিন লাখ কুড়ি, একদম
আচ্ছা, তারপরে অপশন অন the table, তাই তো নিশ্চয়ই।
একদম একদম।
আচ্ছা, তারপরেরটা ইটিওস,
এবারে ইটিওস আছে, টয়োটা ইটিওস আছে, এটা আঠেরোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স, আঠাশ ট্যাক্স।
আঠারোর গাড়ি বা আঠাশ ট্যাক্স, নিশ্চয়ই
এটার প্রাইস মাত্র থাকছে সাড়ে তিন লাখ টাকা। এটাও চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আজকে, একদম।
সাড়ে তিন লাখ টাকা।
ইটিওস আঠেরোর গাড়ি, ফার্স্ট ওনার, মার্কেট খুঁজলেও পাওয়া যাবে না, পাওয়া যাবে না
মানে সালটা তো একটু মার্কেট খুঁজলে পাওয়া যাবে না, আর সালটা তো একটু দেখতে হবে, তার কারণ এটা আঠারো সালের গাড়ি, বারো চোদ্দোর গাড়ি নয়।
আঠেরোর গাড়ি, না
তিন লাখ
সাড়ে তিন লাখ টাকা, একদম।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এই দুটো কি বুক হয়ে গেল নাকি
বুক না না আছে আছে আছে।
আছে? আচ্ছা বলো।
এটা কিয়া থাকছে দু হাজার কুড়ির নভেম্বর রেজিস্ট্রেশন, দু হাজার কুড়ির নভেম্বর রেজিস্ট্রেশন, কিয়া সনেট, তারপর জিটিএক্স ভেরিয়েন্টে আছে, ঠিক আছে, টপ ভেরিয়েন্টেই থাকছে।
ওকে ওকে,
প্রাইস থাকছে, এটাও আজকে চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটের থেকে অনেক কম, অনেক কম, মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকায়।
অনেক কম একদম। কত? ছ লাখ কুড়িতে
ছ লাখ কুড়িতে কিয়া, তাও আবার জিটিএক্স ভেরিয়েন্ট, বসের মিউজিক সিস্টেম থেকে শুরু করে তো সমস্ত কিছু, সানরুফ ফানরুফ সবকিছুই আছে, একদম।
সর্বকিছুই আছে। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে,
এটাও একটা আলকাজার আছে, বাইশের দেখিয়েছি, এবার দেখো দু হাজার একুশের আলকাজার, একদম।
ওকে, কালারটা কিন্তু ইউনিক কালার একটা, কালারটার নাম কি বলতে পারবে?
আচ্ছা বলেন ডিটেলস।
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার আছে।
একদম।
এটার প্রাইসিং থাকছে মাত্র তেরো লাখ কুড়ি।
তেরো লাখ কুড়ি, क्या बात है।
তেরো লাখ কুড়ি।
নেওয়ার জন্য অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে।
দেওয়া নাম্বারে যোগাযোগ, একদম।
তো নেক্সট থাকছে আমাদের কম বাজেটের কিছু গাড়ি আমরা দেখাবো এবার।
গ্র্যান্ড, একদম একদম।
তো এটা হলো I ten.
I ten, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, চোদ্দোর গাড়ি আছে একদম।
ওকে, কত সালে? চোদ্দোর গাড়ি, চব্বিশ নয় উনত্রিশ। ওকে, first owner.
এটার প্রাইস থাক First owner.
ওকে,
এটার প্রাইসিং থাকছে হচ্ছে দু লাখ টাকা, দু লাখ একদম।
দু লাখ টাকা পুরোপুরি। One ninety nine, one ninety four, one ninety three, one ninety five, ডান.
চলুন ওয়ান নাইনটি ফাইভ একদম।
আচ্ছা তারপরেরটা?
সেলেরিও আছে এটা, দু হাজার ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ অব্দি ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনার আছে।
ওকে,
এটার প্রাইসিং হতে চলেছে টু লাখ ফিফটি থাউজেন্ড, মাত্র দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে কিন্তু সেলেরিও পেয়ে যাচ্ছে।
আমি তো পঞ্চাশ হাজার দেব না, আমি কম দেব।
তাও আবার কম দেবেন, ঠিক আছে, টু লাখ ফর্টি একদম।
হ্যাঁ, ফর্টি। তারপরে
তারপরে আসুক, চেষ্টা করব
লোন করতে চাইলে আরামসে আরামসে।
আর আরামসে হয়ে যাবে।
আচ্ছা তার অ্যাভেলেবেল আছে।
প্যান ইন্ডিয়া ফিনান্স তো অ্যাভেলেবেল আছে।
তারপরে ইয়ন, নিশ্চয়ই
ইয়ন, এটা আছে হচ্ছে দু হাজার তেরোর গাড়ি, তেরোর গাড়ি থাকছে।
তেরোর গাড়ি,
প্রাইজিং হতে চলেছে মাত্র দেড় লাখ টাকা দিলে এই গাড়িটা পেয়ে যাবে, দেড় লাখ টাকায় একদম।
মাত্র দেড় লাখ টাকা। চলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার দিয়ে যান।
চলুন ঠিক আছে, চলুন।
তেরোর গাড়ি, কন্ডিশন এসে দেখবেন খুবই, মানে যে নিতে আসবে সে ফেরত যাবে না, এতটুকু ভরসার সাথে আমরা বলতে পারি নিশ্চয়ই।
তেরোর গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে একদম একদম একদম।
আচ্ছা তারপরে আমাদের
এটাও আর একটা ক্রেটা থাকছে, দুটো পেট্রোল প্রচুর আছে।
আজকে ক্রেটা কিন্তু প্রচুর আছে,
পেট্রোলে দেখিয়েছি, এটা থাকছে ডিজেল ভেরিয়েন্টে থাকছে একদম।
এটা ডিজেলে, क्या बात है।
ষোলো রেজিস্ট্রেশন থাকছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স পে থাকছে, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
ওকে, এটা ফার্স্ট ওনার নিশ্চয়ই।
প্রাইসিং কত হতে পারে মার্কেটে বলুন কত?
ষোলোর গাড়ি কত টাকা?
একদম বলুন, আপনি বলুন কত চলছে?
এক এক শোরুমে এক এক রকম বলছে, এখন দেখি তুমি কি বলো বলো।
ফোর লাখ নাইনটি নাইন থাউজেন্ডে দেবো, তারপর অন টেবিল অন, তারপর অন টেবিল তো হবেই হবে।
ও ভাই, আমি পাঁচ লাখ কুড়ি বলতে যাচ্ছিলাম যে হয়তো কত টাকায় দেওয়া ফিক্স হচ্ছে তাহলে?
Four lakh ninety nine thousand, তারপর on table একদম।
Four ninety nine. এখন কি করা যায়? Four ninety five,
Four ninety five, ঠিক আছে চলুন four ninety five. Four ninety ফাইভে কিন্তু ক্রেটাও আছে, তাও আবার ডিজেল ভেরিয়েন্টে, ডিজেল ভেরিয়েন্টে খুব দারুণ মাইলেজ।
four ninety five Obi diesel, মানে মাইলেজ খুব দারুণ মাইলেজ। ওকে, আচ্ছা তারপরে আমাদের টাটা টিয়াগো,
টিয়াগো থাকছে আঠেরোর X M variant, doctor driven car আছে, এটাও ফার্স্ট ওনারে আছে, আঠা একদম।
এটা ফার্স্ট ওনার, সুপার।
অরিজিনাল পেন্টে তো আছেই, এখন আঠেরোর গাড়ি অরিজিনাল পেন্ট, তাও আবার Tiago first owner, doctor driven গাড়ি আছে।
এক
প্রাইস হতে চলেছে two lakh ninety thousand.
price two ninety thousand.
হ্যাঁ
আর একটু কম করে দাও, আর একটু কম করে ninety five
আর একটু কম, two lakh ninety five thousand একদম, two lakh ninety five thousand.
পুরোপুরি হয়ে যাক,
ঠিক আছে চলুন two lakh ninety থাউজেন্ড।
নাইনটি থাউজেন্ড।
ঠিক আছে।
এবং এই যে প্রতিটা গাড়িতে কিন্তু লোন অ্যাভেলেবেল আছে।
প্যান ইন্ডিয়া ফিনান্স তো অ্যাভেলেবেল আছে, মাত্র দু থেকে তিন দিনের মধ্যে লোন হয়ে যাবে।
নিশ্চয়,
এক থেকে হ্যাঁ এক থেকে দেড় লাখ টাকা max to max down payment করলে লোন সম্ভব হয়ে যাবে।
দু থেকে তিন দিনের ভেতরে। একদম। আচ্ছা, লোন করতে গেলে ডকুমেন্টস কি কি লাগবে? I card, Aadhaar card, PAN card.
হ্যাঁ, কেওয়াইসি ডকুমেন্টস লাগবে আর সিক্স মান্থ ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা, ছ মাসের হতেই হবে নিশ্চয়।
একদম।
আবার একবার ছোট্ট করে একটু লোকেশনটা বলুন।
আহ বিশ্বকর্মা সার্ভিসে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো অতি অবশ্যই যোগাযোগ করতে হবেই।
একদম।
তার সাথে আমাদের দুখানা ব্রাঞ্চ থাকছে, একটা হচ্ছে বেহালা ঠাকুরপুকুর বাজার শোরুম এবং আরেকটা থাকছে হচ্ছে হাওড়া ক্যারি রোডে, যেখানে বহু বিভিন্ন বিভিন্ন স্টক তো আছেই।
ওকে,
এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া হবে তাতে একবার আপনারা যদি পিন করেন তাতে আপনার ক্যাটলগ লিঙ্কটাও পেয়ে যাচ্ছে কাস্টমার, ঘরে বসে ক্যাটলগটাও দেখতে পাচ্ছে।
নিশ্চয়। তো আরো একটি জিনিস, আপনারা বাইক এক্সচেঞ্জ করে চার চাকা নিতে পারেন, চার চাকায় এক্সচেঞ্জ করে বাইকও নিতে পারেন।
একদম। আবার চার চাকা এক্সচেঞ্জ করে বাইকও নিতে পারে
সেটা একমাত্র সম্ভব বিশ্বকর্মা সার্ভিসে, যেখানে আপনার মন যেভাবে চাইবে আপনি সেইভাবেই গাড়ি কিনতে পারেন।
বিশ্বকর্মা সার্ভিসে, সেইভাবেই। একদম।
তো আসুন, আপনাদের শখ এবং স্বপ্নের গাড়ি বহুত জায়গায় গিয়ে ভিডিও বানিয়ে তুলে ধরি, দেখেন, আশা করি ভালো লাগবে। এবং তারপরেও আজকে যে ভিডিও আমরা গাড়ির ডিটেলস গুলো দিলাম, দামগুলো বললাম, তারপরে অন the টেবিলে যখন গাড়ি কিনবেন কিছু না কিছু কম বেশি, মানে এটা আমরা অপশন দিচ্ছি আজকে, তাই তো নাকি?
হুম, হয়ে যাবে, হয়ে একদম একদম
তো আসুন, আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন বিশ্বকর্মা সার্ভিসে।
বিশ্বকর্মা সার্ভিসে।